হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের টোনাটুনির একটা ছোট্ট শর্ট ব্লগ মেক করেছি। আমরা টোনাটুনি বের হয়েছিলাম, সাথে আমাদের টুনটুনিটাও ছিল। আর বের হওয়ার মূল রিজন ছিল আমার হাজব্যান্ড মানে আমার টোনার জন্য কিছু শীতের ড্রেস কিনবো। তাই আমরা চলে গিয়েছিলাম তার পছন্দের একটি শোরুমে। আর শোরুমে ঢুকতেই আমার টুনটুনি পুতুল সোনার চোখে বল পড়লো। আর বল পড়া মানে সে সেখান থেকে একটা পাও আর নড়বে না। যাই হোক, তার বাবাকে অনেকক্ষণ রিকোয়েস্ট করছে, বাবা বল কিনে দাও। রিকোয়েস্ট বলতে কি, সে ইশারায় বোঝায়, সে তো বাবা মা ছাড়া আর কোনো কথা বলবে না, হাজার রিকোয়েস্ট করলেও না। আমি বারবার বলছি, সাফু সোনা তুমি বল যদি বলো তাহলে তোমাকে বল কিনে দেবো। না, সে শুধু বাবাকে ইশারা করছে। বাবা বলছে বল নিবা। যাই হোক, অনেক কষ্ট করে আমি বাবুটাকে বুঝিয়ে আমাদের
যে মেইন কাজ ছিল সেই কাজ করা শুরু করে দিলাম। এখানে আমার টোনা তার পছন্দের জামা চুজ করছিল না, তার কোনোটাই পছন্দ হচ্ছিল না। বারবার আমাকে বলছিল দেখো তো এটা কেমন। তো যাই হোক, আমি যখন না বলছিলাম তখন সে আমাকে রেগেই বলল, আচ্ছা ঠিক আছে তাহলে তুমি দেখো, দেখি তোমার কি পছন্দ হয়। তো আসলে কি আমারও ওখানে কোনো ড্রেস পছন্দ হচ্ছিল না, আমিও কি বলবো, সে যখন দেখছিল সাথে সাথে তো আমিও দেখছিলাম, তাই আর মানে একটু তার সাথে ঢং করে করে আমিও দেখছিলাম যে এটা না সেটা। আমার আর পছন্দ না হওয়াতে আমিও তাকে কোনো মতে একটু বুঝিয়ে বললাম তাহলে চলো এখানে না হোক আর একটা শোরুমে যাই। এই বলে আমরা একটু বের হওয়ার প্ল্যান করছি। ওদিকে আমার ছোটো বুড়িটা সেই বলেই আসক্ত, সে আর এই সব থেকে বের হবে না, তাকে বল দিতেই হবে। যাই হোক, এখনও তাকে খুব সুন্দর করে আমি ইমপ্রেস করলাম যে চলো বাইরে গিয়ে তাহলে তোমাকে বল কিনে দেবো। এই বলে সে অনেক খুশি। সে তো ছোট হলে কী হবে, অনেক কিছু বোঝে। যাই হোক, আমি কোনো মতে বুঝিয়ে তাকে বাইরে নিয়েই আসলাম। আর নিয়ে এসে বের হতেই দেখি বেলুন। এখন বেলুন দেখে সে এখান থেকে আবার সেই সেম অবস্থা যাবে না, তাকে এবার বেলুন কিনে দিতে হবে। তোর বাবা বলছে ঠিক আছে তাহলে বেলুনটা কিনেই দাও। তো যাই হোক, এবার আর কোনো রক্ষা নেই, তাকে বেলুনটা কিনে দিতেই হলো। আর বেলুন কিনে দিয়েই আমার আর তার মন একদমই খারাপ হয়ে গিয়েছিল যে আর কোথাও যাব না, অনেক রাত হয়েছে, এদিকে বড় মেয়েকে বাসায় রেখে আসছে, তাই বড় মেয়ের কথা খুবই মনে পড়ছে। যাই হোক, বাসায় চলে যাব, তার আগে আমরা সন্ধ্যার নাস্তাটা করে নিলাম। এখানে আমরা আমাদের পছন্দের মশলা মুড়িটা নিয়েছিলাম। আর এই মুড়িটা আমার ছোটো মেয়েটাও খুবই পছন্দ করে, একটু ঝাল হলে কী হবে, সে একবার করে খাবে আর একটু পানি খাবে। যাই হোক, আমি বাবুকে মুড়ি খাওয়াচ্ছিলাম, আর এর পাশাপাশি ওর বাবা ওইদিকে আবার আমাদের জন্য দই ফুচকার অর্ডার দিয়েছিল। আর এই দই ফুচকা নিয়ে আসার পরে আমরা দুজন একটু ভিডিও করছিলাম। ভিডিও করে আমরা খেয়ে দিয়ে বাসার দিকে রওনা দিচ্ছিলাম। আর বাসায় ফেরার পথে মেয়েটা অনেক খুশি ছিল। এই খুশি দেখতে দেখতে আমি একটু ভিডিও করে নিলাম। ইতিমধ্যেই দেখি সে অনেক ক্লান্ত, ঘুমানোর চেষ্টা করছে। যাই হোক, আমরা এখন বাসায় যাই, আর এর মধ্যেই আমাদের ছোট্ট একটি ব্লগের সমাপ্ত। আল্লাহ হাফেজ।